যদি ভক্তির কৃপা হয়। তাহলে বাবাদের মনে যদি প্রশ্ন বলে, হ্যাঁ গো মা, তাহলে ভক্ত কাকে বলে? ভক্তির কৃপা তো দরকার, কিন্তু ভক্ত কাকে বলে? কি মনের মধ্যে তো প্রশ্ন হতেই পারে। ধন থাকলে যেমন ধনী, মান থাকলে যেমন মানি, জ্ঞান থাকলে তাকে যেমন বলে জ্ঞানী, তাহলে ভক্তিকারে কয় না যার মধ্যে ভক্তি আছে, ভক্তি, তাই তো? যার অন্তরে ভক্তি আছে সেই ভক্ত। তাহলে আমার প্রশ্ন এটাই, আমরা সকলেই যে চিৎকার করে বলি যে আমরা রাধারানীর ভক্ত, প্রাণ গোবিন্দের ভক্ত, আমার গৌর হরির ভক্ত, কিন্তু বলুন তো মা, আমরা কি সত্যি সত্যি ভগবানের ভক্ত হতে পেরেছি? হ্যাঁ গো, আমরা কি ভক্ত? তিলক সেবা করে আসনে এসে বসে গেলাম, ভগবানের মালা জপ করছি, ভক্ত হয়ে গেলাম? না। ভক্ত কে? ভক্ত কারে কয়? আমি এখানে কীর্তন গাইছি, তিলক সেবা করেছি, তাহলে কি আমি ভক্ত? আপনারা এখানে কীর্তন শুনতে এসেছেন, ভক্ত? ভক্ত কে? না যার মধ্যে ভক্তি আছে। তাহলে আমরা জানবো কেমন করে যে ভক্তিটা কার অন্তরে আছে? হ্যাঁ গো, একটা ভক্তের অন্তরে যে ভক্তি আছে কিভাবে জানবো? আচ্ছা বলুন তো মা, ফুলের মধ্যে যে মধু থাকে, ওই ফুলটা কি জানে যে আমার ভেতরে মধু আছে? একটা ফুল কি বলতে পারে ফুলের মধ্যে কোথায় মধু আছে? পারবে না। সেটা কে বলতে পারে বলুন তো বাবারা? একটা ফুলের মধ্যে যে মধু আছে সেটা কে বলতে পারে? সেটা কে জানে? ঠিক বলেছে, ভ্রমর, তাই তো? একটা ভ্রমরই জানতে পারে যে একটা ফুলের মধ্যে কেমন ভাবে ভক্তি রূপ মধু লুকিয়ে আছে। ঠিক তদ্রূপ একটা ভক্তের হৃদয়ে কেমন ভাবে কোথায় যে ভক্তিরূপ মধু লুকিয়ে আছে, সেটা কিন্তু মা আমার আপনার দ্বারা সম্ভব নয়। এটা কিন্তু আমরা বলতে পারবো না। পারবেটা কে? না একমাত্র আমার রসিক কৃষ্ণ ভ্রমর। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল।
আমরা কি ভক্ত হতে পেরেছি? পারিনি। কারণ বাবা যদি বলি ও কাকিমা একাদশীর ব্রত করেন, বাবা সময় কোথায়? স্নানটা করতেই সকালবেলার কাজকর্ম খাওয়া দাওয়া করতেই তো সময় চলে যায়। আবার একাদশীর পুজো কিভাবে করব, পূর্ণিমা পুজো কিভাবে করব? আমরা সংসারে, তাই তো মা, সংসারে থেকে কি এই সকল কাজকর্ম করা যায়? আমাদের মনে অনেকেই এইরকম প্রশ্ন করে যে আমরা সংসারে হয়েছি, কেমন করে এত সকল পুজো পাঠ করব? কিন্তু বলুন তো মা, ব্রজগোপী যে ছিলেন, হ্যাঁ গো, তাদের কি সংসার ছিল নাকি ছিল না? ব্রজগোপীদের তো সংসার ছিল, তাদেরও সন্তান ছিল, তাদেরও স্বামী ছিল, তাদেরও সংসার ছিল। কিন্তু ওই ব্রজগোপীদের মনে শুধু একটাই লালসা, একটাই চিন্তা, ওগো ওগো জগতের স্বামী,
যদি যদি তুমি একটিবার একটিবার যদি কৃপা করো, একটিবার কৃপা করে যদি তোমার ওই রাতুল রাঙা চরণে ঠাঁই দিও, আমাদের যে আর কোনো স্বামী আর কোনো সংসারের প্রয়োজন হয় না।
বাবা তাহলে চিন্তা করুন, যাদের সংসার ছিল, যাদের স্বামী ছিল, যাদের সন্তান ছিল, তারা আজ এই জগতে জীবকে শিক্ষা দিয়ে গেল।
ওগো ওগো জগতের জীব, ভালো যদি বাঁচতেই হয়, কারো চরণে ধরে যদি কাঁদতেই হয়, তাহলে যাও তার চরণে গিয়ে, তার চরণে গিয়ে নয়নের জলে পরিশোধন করো। যাও, যারা রাতুল রাঙা চরণ একবার জড়িয়ে ধরলে আমাদের আর কোনো জ্বালা, কোনো যন্ত্রণা, ব্যথা বেদনা থাকে না।
তবে চরণ দুটিকে জড়িয়ে ধরতে হবে। আজকে সে ভগবানের প্রাণ গোবিন্দের রাতুল রাঙাচরণকে আশ্রয় করে আজ আমরা ভগবানের লীলা কথা, গুণকথা আস্বাদন করব।
সকলে মিলে ওমা উলুধ্বনি জানা আছে গো? হ্যাঁ, আচ্ছা একটি কথা বলি, আপনারা আমায় চিনতে পেরেছেন কি? আমি কিন্তু এখানে এসেছি অনেক তখন ছোট, আমি এখনো যাই হোক ছোটই আছি, কিন্তু তখন আমি।